ঘরে রাখা এক ছোট বোতলের জলই কীভাবে একটি পরিবারের সর্বনাশ ডেকে আনলো জানেন? যা আমরা পবিত্র ভাবি তাই যদি আপনার জীবনে অশুভ শক্তি ডেকে আনে। গঙ্গাজল শ্রদ্ধা না সতর্কতার প্রতীক। একটি ভুল আপনাকে কিভাবে বিপদে ফেলতে পারে জেনে নিন আজকের এই গল্পে। নমস্কার বন্ধুরা, Dharma vachanbangla চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আরও একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আজকের টপিকটা খুব ইম্পর্টেন্ট, আমাদের জীবনে নিত্য প্রয়োজনীয় পবিত্র সেই গঙ্গাজল। গঙ্গাজলকে আমরা কিভাবে ব্যবহার করব, গঙ্গাজল আমরা ঘরে কোথায় রাখবেন, একটা ছোট্ট গল্পের মাধ্যমে আপনাদের সাথে শেয়ার করব। আশা করি ভিডিওটা ভালো লাগলে কমেন্টে জয় মা গঙ্গা লিখতে ভুলবেন না। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন, একটি লাইক দিয়ে দিন। চলুন বন্ধুরা, শুরু করা যাক।
কলকাতার উপকণ্ঠে একটি মধ্যবিত্ত পরিবার। সুব্রত সাহা, তার স্ত্রী মিনু, তার বারো বছরের ছেলে রাহুল। সুস্থ স্বাভাবিক জীবনের মাঝখানে হঠাৎ একের পর এক অদ্ভুত ঘটনা তাদের জীবনযাত্রায় ছায়া ফেলতে শুরু করল। সুব্রতর মা বছরখানেক আগে
প্রয়াত হন। তার মৃত্যুর পর পুরনো কাঠের আলমারি খুলতে গিয়ে মিনু একটা ছোট্ট কাঁচের বোতল খুঁজে পায়। বোতলটায় লেখা ছিল গঙ্গাজল, কাশী থেকে আনা। মিনু তা ঠাকুর ঘরে রেখে দেয়। তখনও কেউ বুঝতে পারেনি এই নিরীহ বোতলটাই বদলে দেবে তাদের জীবন। ছোট্ট থেকে বড় সমস্যা এটা পরিবর্তন হবে। কয়েকদিনের মধ্যেই রাহুলের জ্বর আসে। সুব্রত একের পর এক সমস্যায় পড়তে থাকে। বৈদ্যুতিক শর্ট সার্কিট, খাবার নষ্ট হয়ে যাওয়া, বাসায় গাছ শুকিয়ে যাওয়া, সব কিছু কেমন যেন অশুভ ইঙ্গিত দেয়। পাড়া প্রতিবেশীরা পরামর্শ দেয়, কোনো পুরোহিত দেখে দেখাতে বলে। পুরোহিত এসে ঠাকুরঘর দেখে অবাক। এটা গঙ্গাজল নয়, এটা অভিশপ্ত হয়ে গেছে বললেন তিনি নিজেই। গঙ্গাজল যদি বছরের পর বছর ব্যবহার না করা হয়, খোলা না হয় বা ময়লার মধ্যে পড়ে থাকে, তাহলে সেটা পবিত্রতা হারায়। তখন তা আশীর্বাদ নয়, দুর্ভাগ্য বয়ে আনে। তিনি ব্যাখ্যা দেন। তাদের বলা হয় সেই গঙ্গাজল আবার গঙ্গায় ফিরিয়ে দিয়ে আসতে। পরদিন সকালে সুব্রত ও মিনু সেই পুরনো বোতল নিয়ে গঙ্গার ঘাটে যায়। এক পূর্ণিমা রাতে তারা পুরোহিতের উপদেশ মতো মন্ত্র পড়ে গঙ্গায় জলটি বিসর্জন দেয়। তারপর থেকে অদ্ভুতভাবে তাদের জীবনে সব কিছু স্বাভাবিক হতে শুরু করে। রাহুল সুস্থ হয়ে ওঠে, সুব্রতর অফিসে কাজের উন্নতি হয়, আর বাসায় আবার প্রাণ ফিরে আসে। সে শ্রদ্ধা ও সচেতনতা মানুষের দরকার কিন্তু এইসবগুলো। গল্প শেষে মিনুর কণ্ঠে বলে, পবিত্র জিনিসটিকে যেমন শ্রদ্ধা করতে হয়, তেমনি সচেতনতা দিয়ে দেখভালও করতে হয়। গঙ্গাজল শুধু জলের মতো না, সেটা বিশ্বাসের প্রতীক। গঙ্গাজলকে অতি পবিত্র এবং শুদ্ধ হিসেবে ধরা হয়। আমরা দেখিবেন কিছু কোনো অঘটন ঘটলে বা কোথাও আমাদের কিছু হলে সর্বপ্রথম আমরা চাই গঙ্গাকে চান করতে, গঙ্গা জলে নিজের দেহকে শুদ্ধ করতে। আমরা গঙ্গা জলকে অতি পবিত্র বলে মনে করি। আর এই পবিত্র জলকে যেখানে সেখানে রেখে দেওয়া একদমই উচিত না। কোনো ময়লা পাত্রে গঙ্গাজল রাখা একদমই ঠিক না। গঙ্গাজল বাড়িতে এনে শুদ্ধ বস্ত্রে সেটাকে ঠাকুর ঘরে কোনো ড্রামের মধ্যে রেখে দিন এবং রোজ নিয়মিত পরিমাণ মতো নিয়ে নিয়ে ব্যবহার করুন।
গঙ্গাজলকে অহেতুক নিয়ে এসে বাড়িতে জমা করবেন না, কেননা সেটা পরে পচেও যায়, এর ফলে দূষণজনিত রোগ হয়। আর তাছাড়াও গঙ্গাজলকে অতিদিন মানে বেশি দিন ধরে রেখে দেওয়া একদমই ঠিক না। শুদ্ধ যাদের মনে করবেন যে যাদের বাড়ির কাছে গঙ্গা নেই, এখন আমাদের যে বর্তমান যুগে গঙ্গাজল বিভিন্ন জায়গায় কিনতে পাওয়া যায়, যেটা
মানুষের বিশ্বাস ও ভক্তির উপরে আর কিছুই হয় না। তাই গঙ্গাজলকে খুব স্বাভাবিক নিয়মে ব্যবহার করুন। ওম নমো গঙ্গায় নমো বলে প্রতিদিন বাড়ির চারিদিকে ছড়িয়ে দিন, তাহলে দেখবেন অশুভ শক্তির প্রভাব আপনার জীবন থেকে অনেকটাই কেটে যাবে। আশা করবো ভিডিওটা খুবই উপকৃত হলেন আপনারা, শুনে জানেন, অনেকেই হয়তো জানেন ব্যাপারটা, অনেকেই জানেন না।